কুড়িগ্রামের নাগেশ্বরীতে বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সফল সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কুড়িগ্রাম থেকে রফিকুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক ছাত্রদল নেতাকর্মীদের আয়োজনে দৈনিক দিনকাল পত্রিকার নাগেশ্বরী উপজেলা কার্যালয় প্রাঙ্গণে শোকবার্তায় মরহুমার বিদ্রোহীর আত্মার মাগফেরাত কামনায় দোয়া ও আলোচনা সভা হয়। এ সময় উপস্থিত ছিলেন পৌর ছাত্রদলের সাবেক সভাপতি ও সদস্য জেলা ছাত্রদল এবং উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আজিজুল হাকিম, নাগেশ্বরী সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও পৌর ছাত্রদলের সিনিয়র সহসভাপতি নাজমুল হক রানী, পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহজালাল রুবেল, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম আলী রূপম, পৌর ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও পৌর যুবদলের সদস্য মাহমুদুল আবির রাসেল, উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও যুবদলের সদস্য শহীদুল ইসলাম, পৌর ছাত্রদলের সাবেক সহসভাপতি ও উপজেলা যুবদলের সদস্য আতাউর রহমান, গণমাধ্যম কর্মীসহ অনেকে।